নমস্কার, হ্যাপি ফ্যামিলি ব্লগে আপনাদের স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো তো দুপুরের রান্না নিয়ে আবার আমরা হাজির হয়ে গেলাম। সবাই চলেন দেখি দুপুরে আজকে কি কি রান্না হচ্ছে। এটা হচ্ছে দেশি মুরগির মাংস, আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আমি একটা সব মিশালা সবজি কেটে নিয়েছি, এটা তুলে দিয়েছি। তো পেঁয়াজ রসুনটা এখনও কাটা হয়নি, ছিলিয়ে খোসাটা ছাড়িয়ে রেখে দিয়েছি। তো এখন এটা তরকারিটা একটু ভাজা ভাজা করে জল দিয়ে তখন পেঁয়াজ রসুনটা কেটে নেব। এই তো আমার মেয়ে চান টান চান করাই দিয়েছি, বিস্কুট খাচ্ছে বসে থেকে থেকে। ও একটু আগেই গাড়ি চালাচ্ছিল, ওর খিদে পেয়ে গেছে জন্য বিস্কুট খাচ্ছে। এখানে মাংসের জন্য আমি আলুগুলো কেটে নিয়েছি, আর এদিকে পেঁয়াজ আর রসুনটা ছাড়াই রেখেছি, তো এখন কেটে নেব। আর এদিকে আমি ভাতের জন্য জল দিয়ে দিয়েছি রাইস কুকারে, জলটা গরম হয়ে গেছে, এখন চালটা ধুয়ে দেব। এই সবজিটা আমার ভাজা হয়ে গেছে, এখন জল দিয়ে দেব। এখন একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। এইটা সিদ্ধ হতে হতে আমি পেঁয়াজ রসুনগুলো কেটে নেব। এখানে আমি পেঁয়াজগুলো কেটে নিলাম, বড় বড় করে কেটে নিলাম। তো এখানে আদা কেটে রেখে দিয়েছি, এটা এখন ব্লেন্ড করব, আদা জিরা সব একসাথে। আর এখানে রসুনগুলো আছে, দেশি রসুন, এগুলো এখন একটু থেতলে নিব, দিয়ে মাংসের মধ্যে গোটা গোটাই দিয়ে দেব। এখানে কিছু রসুন থেতলে নিলাম, আর এগুলো একটু পেঁয়াজ আর রসুন ব্লেন্ড করে নেব, যে কয়েকটা আছে। এগুলো এখন ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে নিয়ে মাংসর সাথে একসাথে দেব। এই যে পেঁয়াজ রসুন আর এই যে দুই টুকরো আদা ছিল, আদা দুটো দিয়ে দেবো। এখন ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে নেব। এই যে আমার ব্লেন্ড করা হয়ে গেল পেঁয়াজ রসুন আর আদা, এর মধ্যে জিরা টিরা সব একসাথে দিয়ে দিব। আমি সবজিটা নামিয়ে নিয়ে এই যে কড়াই পরিষ্কার করে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এখন মাংসের জন্য পেঁয়াজ পেঁয়াজ মরিচ এগুলো দিয়ে দেবো। যে আমি এখানে পেঁয়াজ রসুন কয়েকটা কাঁচামরিচ তেজপাতা গোটা গরম মশলা দিয়ে দিলাম। যে মাংসটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন মশলাগুলো আমি দিয়ে দেবো, দিয়ে একসাথে মাংস সব একসাথে কষিয়ে নেব।
সব মশলাগুলো আমি একে একে দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে নেড়ে নেড়ে নেব, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। যে মাংস দিয়ে কত জল বের হয়েছে। এখন ভালো করে নেড়ে দিয়ে এখন এটা আবার ঢাকা দিয়ে দিব। এই যে মাংসের মধ্যে আমি আলুগুলো দিয়ে দিয়েছি, এই জলেই আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। যে মাংসগুলো দিয়ে আমার তেল বের হতে লেগে গেছে, আর একটু ভালোভাবে কষিয়ে নিব।
করবো মাংস মাংস করবো মাংস করে।
যে মাংসটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিব। কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেব। জল দিয়ে দিলাম, এখন ঢাকা দিয়ে দিব। যে এখন ভালোভাবে ঢাকা দিয়ে দেবো। যে আমি এখানে শসা টমেটো রেডি করে রেখেছি ধুয়ে, এটা এখন সালাদ কেটে নিব। এটার মাংস ফুটছে ঝোলটা। এখন আমি এখানে সালাদ কেটে রেডি করে রেখে দিলাম, লবণ তেল সব দিয়ে একসাথে। আর তো ঝোলটা ভালোই টকবক করে ফুটছে ভালো। আমি এখানে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আর এক একটু ফুটিয়ে নামিয়ে নিব। যে এখানে একটু ভালোভাবে নেড়ে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।